তো মেয়েদের জন্য জুমার নামাজের হুকুম কি? মেয়েরা জুমার নামাজ কি বাসায় পড়বে না, এই হুকুমটা যদি একটু বলতেন।
প্রথমত আমরা মেয়েদের প্রতি অত্যন্ত অবিচার করছি, খুব বেশি অবিচার করছি। মেয়েদেরকে মার্কেটে যেতে দিচ্ছি, শপিংয়ে পাঠিয়ে দিচ্ছি, চাককর্মস্থলে পাঠিয়ে দিচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠিয়ে দিচ্ছি, আত্মীয়তার বাড়িতে বেড়ানোর জন্য পাঠিয়ে দিচ্ছি।
সব জায়গায়
সব জায়গায় মেয়েরা বিচরণ করছে, শুধু মসজিদে তাদের বিচরণকে আমরা সংকুচিত করে রাখছি। এতে আমাদের লস হচ্ছে যে মেয়েরা দিনের জ্ঞান অর্জন থেকে বঞ্চিত হচ্ছে। আর দিনের জ্ঞান অর্জন মেয়েরা যখন বঞ্চিত হয়, মায়েরা যখন জ্ঞান শূন্য হবে, তার সন্তানদেরকে তিনি জ্ঞান শূন্যভাবে তৈরি করবেন।
তৈরি করবেন।
এই জন্য একজন মাকে শিখিয়ে দিলে, যেটা বলছে আল উম্মু মাদারাসা, মা হলো একটা বিদ্যাপীঠ, একটা বিশ্ববিদ্যালয়।
বিদ্যাপীঠ, শিক্ষালয়
একজন মা শিখিয়ে দেওয়া মানে একটা জাতিকে তৈরি করে দেওয়া। এই জন্য আমরা মাদেরকে শেখানো থেকে মাহরুম করছি বিদায় আমাদের সন্তানেরা বর্তমানে বিপদগামী হচ্ছে, বিপথে পরিচালিত হচ্ছে। মায়েরা সঠিকভাবে তাদেরকে গাইডলাইন করতে সক্ষম হচ্ছে না। এজন্য আমাদেরকে মসজিদে মায়েদের একটা অধিকার ইসলাম নিশ্চিত করেছে। আল্লাহ রাসূলের যুগে আল্লাহ রাসূল তো মসজিদে মেয়েদের জন্য, মহিলাদের জন্য একটা জায়গা তাদের জন্য অধিকার স্বীকৃতি দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে প্রথমে দাঁড়াবে পুরুষেরা, এরপরে দাঁড়াবে যারা আমরা হিজড়া বলি তারা দাঁড়াবে, এরপরে শিশুরা দাঁড়াবে, এরপরে মহিলারা দাঁড়াবে।
নির্ধারিত ছিল,
তাহলে মহিলাদের জন্য ইসলামে শিশু মহিলা এদের জন্য মসজিদে একটা জায়গা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়ে দিয়েছেন, তাদের জন্য অধিকার হিসাবে এটা সাব্যস্ত করে দিয়েছেন।
আলাদা আলাদা একটা স্থান
আমরা কেন তাদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করছি, মাহরুম করছি? জুমার সালাত হলো একটা মসজিদের ইমাম বা খতিব সাহেব অঞ্চলের নর নারীদের প্রয়োজনীয় গাইডলাইন করে থাকেন শরিয়া আলোকে, কোরআন সুন্নাহর আলোকে।
আলোকে,
এই গাইডলাইনের মাধ্যমে তাদের শিক্ষণীয় বিষয়গুলো এখান থেকে গ্রহণ করবে যারা উপস্থিত মুসল্লিগণ, এবং এটা অনুসরণ করলে পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন আমরা ইসলামের অনুশাসনের আলোকে পরিচালিত করতে সক্ষম হব। আল্লাহর সাথে আমার কি আচরণ হবে, কি অধিকার রয়েছে, আমার অধিকার আল্লাহর প্রতি, আল্লাহর অধিকার আমার প্রতি, স্বামী স্ত্রীর প্রতি, প্রতিবেশীর প্রতি, এগুলো আমরা জুমা সালাত থেকে গাইডলাইন নেব। এই গাইডলাইন নেয়ার জন্যই জুমার সালাতের বক্তব্যটা যিনি দিবেন তিনিও অত্যন্ত মানে রিসার্চ করে, গবেষণা করে তিনি এখানে উপস্থাপন করবেন, বাস্তবতার আলোকে উপস্থাপন করবেন, সমসাময়িক বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করবেন।
বাস্তবতার আলোকে
এমনিভাবে এই এখান থেকে জ্ঞান অর্জন করতে সক্ষম হবে নারী, নর নারী। তলাবুল ইলমি ফারিদা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা নারী পুরুষ সবার জন্যই অবধারিত। এইটা কোত্থেকে তিনি শিক্ষা অর্জন করবেন? জুমার আলোচনা থেকে। আর মসজিদে গেলে আল্লাহর একটা ভয় নিজের মনে তৈরি হয়, যে ভয় ঘরের মধ্যে যখন আমরা ইউটিউবে কোনো বক্তব্য শুনবো, টেলিভিশনের স্ক্রিনে কোনো বক্তব্য শুনবো, সেই ভয় অথবা সেই মনোযোগটা তৈরি হয় না, পরিবেশ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা মানুষের হৃদয়ের মধ্যে প্রভাব বিস্তার করে।
সরাসরি শুনলে একটা আলাদা রকম।
এই জন্য মসজিদে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের।